যুক্তরাজ্যে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে হোটেলে রাখার মাধ্যমে ট্যাক্স পেয়ারদের বিলিয়ন বিলিয়ন পাউন্ডের অপচয় করছে হোম অফিস।
চাচা, চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাছা নি?
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে 25 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
হোম অ্যাফেয়ার্স সিলেক্ট কমিটির এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। তারা বলছে, ত্রুটিপূর্ণ কন্ট্রাক্ট এবং অনুপযুক্ত ডেলিভারির কারণে হোম অফিস এই অর্থের অপচয় করছে এবং এর মাধ্যমে যেখানে শর্ট টার্ম অ্যাকোমোডেশনে অ্যাসাইলাম আবেদনকারীদেরকে রাখার কথা ছিল, সেটি তারা দীর্ঘমেয়াদে হোটেলে রাখছে এবং এর ফলে অর্থের অপচয় হচ্ছে। এই কমিটি বলছে, গত কয়েক বছরে যে পরিমাণ অর্থ ব্যয় হওয়ার কথা ছিল অ্যাসাইলাম আবেদনকারীদেরকে হোটেলে রাখার, সেটি তিন গুণ বেড়ে বর্তমানে 15 বিলিয়ন পাউন্ডেরও বেশি খরচ হচ্ছে। বলা হয়েছিল, প্রায় 1 লাখেরও বেশি অ্যাসাইলামকারীদেরকে সরকারিভাবে আবাসন সুবিধা দেওয়া হচ্ছে এবং তার মধ্যে 32,000কে রাখা হচ্ছে 210টি হোটেলে। এবং 2019 সাল থেকে, তৎকালীন কনজারভেটিভ সরকারের আমল থেকে সেটি 10 বছরের চুক্তি রয়েছে অনেক অনেক হোটেলের সাথে কিংবা অ্যাকোমোডেশনের সাথে 2029 সাল পর্যন্ত। এবং সে সময় বলা হয়েছিল প্রায় 4.2 বিলিয়ন পাউন্ড খরচ হতে পারে, কিন্তু সেটি বর্তমানে গিয়ে দাঁড়িয়েছে 15.3 বিলিয়ন। এবং বলা হয়েছে দুটি অ্যাকোমোডেশন প্রোভাইডার তাদেররা যে অতিরিক্ত মুনাফা করেছে কিংবা তাদেরকে জরিমানা করা হয়েছে, সেই অর্থ উদ্ধার করতে পারেনি হোম অফিস। এইসব ব্যর্থতা তুলে ধরা হয়েছে হোম অ্যাফেয়ার্স সিলেক্ট কমিটির প্রতিবেদনে। প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার তিনি বলেছেন, তিনি খুবই রাগান্বিত হয়েছেন এবং তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে, এর ফলে বিগত সরকারের যে একটি বিশৃঙ্খল পরিস্থিতি সেটি লেবার বহন করছে এবং তিনি ইতিপূর্বে প্রমিস করেছিলেন এই সংসদের মেয়াদ শেষ হওয়ার পূর্বেই তিনি সবগুলো হোটেল বন্ধ করে দিবেন। তবে এই রিপোর্টে আরেকটি যেটি বলছে সেটি হচ্ছে, অ্যাসাইলাম আবেদনকারীদেরকে সরকারিভাবে যে অ্যাকোমোডেশন দেওয়ার কথা, সেক্ষেত্রে বাসা কিংবা অন্যান্য স্থান যেহেতু সংকুলন হচ্ছে না সেখানে, সেজন্য সরকার হোটেলের উপর বেশি পরিমাণ নির্ভরশীল হয়ে পড়েছে। কিন্তু অনেক হোটেল উপযুক্ত নয়, অনেক হোটেলের সাথে যেসব চুক্তি করা হয়েছে সেগুলো ত্রুটিপূর্ণ এবং এসব কারণেই সরকারের এই বিপুল পরিমাণ ব্যয় বেড়ে যাচ্ছে। তবে লেবার সরকার বারবার প্রধানমন্ত্রী এবং হোম সেক্রেটারি শাবানা মাহমুদ তারাও বলেছেন যেটি, সেটি হচ্ছে এই সংসদের মেয়াদকালীন সময়ের মধ্যেই হোটেলগুলো সবগুলো বন্ধ করে দেওয়া হবে এবং ইতিমধ্যে অনেক হোটেল বন্ধ করে দেওয়া হয়েছে। পাশাপাশি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যেসব অ্যাসাইলাম আবেদন বর্তমানে রয়েছে সেগুলো খুব দ্রুততার সাথে নিষ্পত্তি করা হচ্ছে এবং যাদের অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যান করা হচ্ছে তাদেরকে, যাদের এই দেশে আর থাকার কোনো অধিকার নেই, তাদেরকে দ্রুততম সময়ে তাদের নিজ নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে এবং সেই সংখ্যাটি এই লেবার সরকারের সময়ে অনেক বেশি পরিমাণে বৃদ্ধি পেয়েছে। সরওয়ার হোসেন, Top News, London.